ঢাকা শহরে যেসব স্থানে সুলভ মূল্যে মজাদার খাবার পাওয়া যায় তার মধ্যে পুরান ঢাকা অন্যতম। পুরান ঢাকার অলিতে গলিতে যে কোনো জায়গায় খাবার দোকান খুঁজে পাবেন। ঠিক তেমনই আজকে আপনাদেরকে একটি খাবার দোকান পরিচয় করে দেব, যেখানে সুলভ মূল্যে আপনি মজাদার খাবার খুঁজে পাবেন। এই খাবারের আইটেমগুলো হচ্ছে চিকেন বটি কাবাব, চিকেন সাসলিক, টিকা, লুচি এবং তার সাথে চিকেন স্যুপও রয়েছে। এবার খাবার স্বাদের কথায় আসি। আমার কাছে প্রতিটা আইটেমেই স্বাদ ভালোই লেগেছে। খাবারের স্বাদ ভালো বলে দাম যে বেশি তা নয়। এর চিকেন বটি কাবাবের দাম হচ্ছে সত্তর টাকা, কিন্তু এর আগের দাম ছিল ষাট টাকা। চিকেন সাসলিকের দাম হচ্ছে চল্লিশ টাকা, টিকার দাম হচ্ছে পাঁচ টাকা এবং লুচির দাম হচ্ছে পাঁচ টাকা প্রতি পিস, এবং তাদের চিকেন স্যুপের দাম হচ্ছে তিরিশ টাকা। তাদের দোকানে কোনো বিফ আইটেম পাওয়া যায় না। আমার কাছে মনে হলো তাদের প্রতিটা আইটেমই টাটকা এবং সতেজ। মজার একটা কথা হচ্ছে এই দোকানের কোনো নাম নেই। আপনি খেয়াল করে দেখতে পারবেন তাদের দোকানের সাইনবোর্ডে কোনো নাম নেই। তাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হোসনি দালানের সাথেই। তাদের এই দোকানটি অনেক পুরাতন, অনেক আগে থেকেই আমরা এই দোকানে খেয়ে আসছি। সন্ধ্যার পর থেকেই লোকজন এখানে খাবার জন্য ভিড় করে। তাদের খাবার মানটা আমার কাছে মনে হচ্ছে আগের চেয়ে কিছুটা ইমপ্রুভ করেছে। দামটাও তুলনামূলকভাবে অনেক কম। ও, আরেকটি কথা তো ভুলেই গেলাম, তাদের স্যুপ তিরিশ টাকায় যে পরিমাণ স্যুপ দেয় তা আসলেই অনেক যথেষ্ট। আপনারাও এসে খেয়ে দেখতে পান, আশা করি খারাপ লাগবে না। সুতরাং বন্ধুরা, আজকের জন্য আমাদের এই ভিডিওটি এখানেই সমাপ্তি। নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।